আজ বুধবার 10ই ভাদ্র 2025 সালের 27শে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ গণেশ চতুর্থী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরাবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি পারলে 108 বার জপ করবেন। আর যদি খুব কষ্ট বলে মনে হয় তাহলে বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। গণেশজির মূর্তিতে আজ 5টি দূর্বা ঘাস যেন প্রদান করতে ভুলবেন না। আর অবশ্যই গৃহে কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। গৃহে একটির বেশি গণেশ মূর্তি রাখাটা কিন্তু খুব একটি শুভত্বের পরিণাম কিন্তু আমাদেরকে দেয় না। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, গৃহে যদি গণেশ পুজো করেন তাহলে গণেশজির যে সুর ট্রাঙ্কটা, এটা কিন্তু বাম দিকে থাকবে। আর যদি মন্দিরে পুজো করেন তাহলে কিন্তু ডান দিকে থাকবে। এটিও মেনটেন করা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতীতের ভুল সিদ্ধান্তগুলি আজ ডিপ্রেশন, মানসিক অস্থিরতা, এক অশান্তি এগুলি কিন্তু বৃদ্ধি করতে পারে। নিরুপায় হয়ে কিন্তু পড়তে পারেন। আজ যতটা সম্ভব অন্যদের সাহায্য আপনারা চান, প্রয়োজনে লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচ মারাত্মক বাড়বে, আর্থিক ক্ষয়ক্ষতিও কিন্তু হতে পারে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে, মেন্টালি কিন্তু ডিস্টার্বডও থাকতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসে কলিগদেরকে সহ আর কৌশলের সাথে সামলান। আপনার সাথে যারা কাজ করে বা আপনার নিচে যারা কাজ করে তাদের কথাও একটু মনোযোগ সহকারে শুনুন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আপনার চারপাশে কি ঘটছে সেদিকে সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখুন। কোনো স্থানে সফর ভ্রমণ করলে ইমিডিয়েট ফল না পেলেও ভবিষ্যতে লাভান্বিত হবেন। কামদেবের কৃপায় যৌন বাসনা পূর্ণ হতেই পারে।